আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম গরুর ভিডিও নিয়ে। যদি ভালো লাগে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে গরুর ভিডিও করার কারণ, আমার এই ভিডিও দেখে যদি কেউ আগ্রহ হয়, তারাও যদি গরু লালন পালন করে, এই জন্য। আসলে গরু পালা ভালো। গরু হলো বিপদের বন্ধু। আপনার কিছু টাকা দরকার পড়লো, একটা গরু আপনি বিক্রি করে ফেললেন, আপনার বিপদ থেকে উদ্ধার হয়ে গেলেন। আসলে গরু পালা ভালো, লস নাই। আসলে আপনি যে কোনো কাজে, যে কোনো জিনিস নিয়ে আপনি কষ্ট করবেন, পরিশ্রম করবেন, ইনশাআল্লাহ আপনি লাভবান হতে পারবেন। কষ্ট কোনো দিন বিফলে যায় না। আপনারা কষ্ট করবেন, ইনশাআল্লাহ অবশ্যই সফলতা দেখা পাবেন। যারা গরু পালতে পারেন তারা গরু মাঝে সময় দিবেন, ইনশাল্লাহ দেখবেন সফলতা অবশ্যই আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।